সম্মানিত বিয়স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের সকলকে জানাই অনলাইন এগুলোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আমরা খুবই আকর্ষণীয় একটি মিনি অটো ডিঙ্কার নিয়ে কথা বলবো তো এই অটো ডিঙ্কার নিয়ে কথা বলার আগে এক ভাইয়ের সাথে আগে পরিচিত হবো ভাই আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই আজকে কোন জিনিসটি নিয়ে আমরা কথা বলবো আমরা আধুনিক যুগে বসবাস করি তাই গরুর খামারকে আরও আধুনিক করার জন্য আমরা অটো ডিঙ্কার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি অটো ড্রিঙ্কার নিয়ে হাজির হয়েছি আচ্ছা ভাই এই অটো ডিঙ্কারের কাজটা কি এই অটো ডিঙ্কারের পানির কাজ হলো গরু অটোমেটিকলি নিজেরটা নিজেই পানি খাবে এবং আগের মতো নিজে পানি দিতে হবে না আগের মতো নিজে পানি দিতে হবে না গরু পানি পেয়ে লাগলে নিজে থেকেই পানি খাবে যেমন এইখানে যখন আমার অটো ডিঙ্কারে হয়েছে

ভাই এখানে আপনারা একত্রে দুই লিটার পানি ধরবে আর কি একত্রে দুই লিটার পানি ধরবে তাই না তো সেক্ষেত্রে যদি কোনো খামারি ভাই এটা নিতে চায় তার যোগাযোগের মাধ্যম কি তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে আমাদের এই পণ্যটি ক্রয় করতে পারে এবং যদি কেউ আমাদের অফিসে এসে ভিজিট করে মেশিনটি এই অটো ডিঙ্কাটি ক্রয় করতে চায় তাহলে আমাদের অফিসে এসেও অটো ডিঙ্কাটি ক্রয় করতে পারে আচ্ছা আপনাদের অফিসের ঠিকানা আমাদের অফিসের ঠিকানা হলো বগুড়া বনানী শাহজাহানপুর ফুলতলা মাদ্রাসা মার্কেটের দ্বিতীয়তলা আর আপনাদের হেড অফিস আর আমাদের হেড অফিস হলো এয়ারপোর্টের পূর্ব বৈশাখী যদি কোনো খামারি ভাই এই মেশিনটি ক্রয় করেন তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় এসে জিনিসটি ক্রয় করতে পারে আজকের মতো এখানেই শেষ করছি যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকন টি বাজিয়ে রাখুন আলাইকুম